তো হ্যালো গাইস, কেমন আছে গাইস? আপনাদের সামনে একটা নতুন challenge video নিয়ে চলে আসলাম। তো আপনাদের পুরনো যুগের কিছু তিনটি প্রশ্ন ধরবো, প্রশ্ন উত্তর আপনারা কমেন্টে জানাবেন। তো আমি মানে পুরনো যুগের কিছু প্রশ্ন ধরবো তিনটে, এই তিনটে প্রশ্ন আপনারা কমেন্টে জানাবেন। তো দেখা যাক আপনারা পারেন কি না। তো প্রথম প্রশ্ন হলো, মুখ আছে মাথা নেই, পা আছে হাঁটতে জানে না। কমেন্টে জানাবেন এর উত্তর কী হবে। আপনাদের আরেকবার বলছি, মুখ আছে মাথা নেই, পা আছে হাঁটতে জানে না, এর উত্তর কী হবে আপনারা কমেন্টে জানাবেন। তো এর পরের প্রশ্ন হলো, এক নম্বর হলো, তো দু নম্বর প্রশ্ন হলো, যত কাটি তত বাড়ে। এটা দু নম্বর কোশ্চেন, আপনারা কমেন্টে জানাবেন। আবারও বলছি, যত কাটি তত বাড়ে, এর প্রশ্নটা উত্তর আপনারা কমেন্টে জানাবেন। আর তিন নম্বর কোশ্চেন হলো, তিন নম্বর কোশ্চেন হলো, বিনা ডানায় উড়ে যায়, বিনা পায়ে চলে যায়। এটা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের আবারও বলছি, বিনা ডানায় উড়ে যায়, বিনা পায়ে চলে যায়, আপনারা কমেন্টে জানাবেন। আর আরেকটি প্রশ্ন আমি এটা আপনাদের বলে দেব, যত টানি তত ছোট হয়ে আসে। আবার বলছি, যত টানি তত ছোট হয়ে আসে, এর মানে হলো বিড়ি সিগারেট, যেটা সবাই প্রায় খায়, যত টানি তত ছোট হয়ে আসে। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। আর যেগুলো বলেছি আপনাদের সেগুলো কমেন্টে জানাবেন। আর ফিরে আসছি আমরা একটি challenge বা experiment video নিয়ে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পাবেন, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। আর কোশ্চেনগুলো আপনারা শিওর কমেন্টে জানাবেন।